নমস্কার সবাইকে, welcome Prakriti lotus nursery YouTube চ্যানেলে। আজকে আমরা পদ্মফুল সম্বন্ধে না, জবা ফুল সম্বন্ধে দেখব। জবা ফুলের যে মিলিবাগ হয়, সেই মিলিবাগ কী করে আমরা গাছ থেকে সরাবো, মিলিবাগ কী করে আমরা মিলিবাগ থেকে গাছকে আমরা কীভাবে রক্ষা করব, সে নিয়ে আজকের আমাদের ভিডিওটি। চলুন দেখে নেওয়া যাক। তো এই দেখুন, এই গাছটিতে এই পাতার মধ্যে সাদা সাদা কোনো পোকা দেখতে পাবেন। এই যে পাতা উল্টোলে দেখুন সাদা সাদা কিছু পোকা দেখতে পাচ্ছেন। এই পোকাগুলোর নাম হচ্ছে মিলিবাগ। এরা একটা গাছে আসে, বংশবিস্তার করে এবং আর একটা গাছে চলে যায়। এরকম করে এরা পুরো বাগানটিতে একটি দুটি করে পুরো বাগানটিতে ছড়িয়ে যাবে কিন্তু। আর এর সাথে একটা সবথেকে কমন জিনিস, একটা পিঁপড়া থাকবেই এদের সাথে। এর এরা পিঁপড়াকে অ্যাট্রাকশন করে, কারণ এরা গাছের থেকে একটা রস সংগ্রহ করে এবং সেই রসটা হচ্ছে ভীষণ মিষ্টি হয় এবং পিঁপড়ারা সেই রস খেতে গাছে ওঠে। এর জন্য গাছে পিঁপড়ে এবং মিলিবাগ সহাবস্থান করে। তো প্রথমে আপনারা গাছ দুটোকে সরিয়ে নেবেন, বা যেই গাছগুলোতে হয়েছে সেই গাছগুলোকে আগে সরিয়ে নেবেন। গাছগুলোকে সরিয়ে নিয়ে এই দেখুন, আপনারা চাইলে এরকম করে পাতা ফেলে দিয়ে গাছের কাটিং করে দিতে পারেন, করে এগুলোকে সব পুড়িয়ে ফেলবেন, তাহলে আর এক গাছ থেকে আরেক গাছে এরা যাবে না। বা আপনারা যদি চান মিলিবাগের জন্য বিভিন্ন ধরনের কীটনাশক পাওয়া যায়, সেই সব কীটনাশক আপনারা ইউজ করতে পারেন। এরকম স্প্রে বোতলে নিয়ে নিয়ে সেটার মধ্যে স্প্রে করতেই পারেন। কিন্তু আমি আপনাদের এইটা যদি আপনারা না করতে চান, তাহলে আপনারা সাধারণ জল দিয়েও স্প্রে করলেও চলে যাবে মিলিবাগ। এটা এমন কোনো বড় রোগ না, যদি আপনারা ঠিক মতন স্প্রে করেন তাহলে জল দিয়ে চলে যাবে। কিন্তু আপনারা চাইলে জলের সাথে বিভিন্ন ধরনের জিনিস, যেমন হ্যান্ড ওয়াশ, তারপরে কাপড় কাচার যে কোনো ডিটারজেন্ট বা আরও যেসব জিনিস আছে আমাদের সাবান, এইসব মিশিয়েও স্প্রে করতে পারেন। এ তো এরা হচ্ছে আরামে চলে যাবে। আপনারা চাইলে নিম তেলও করতে পারেন। নিম তেল দিয়ে এরকম করে স্প্রে করে সম্পূর্ণটাকে পরিষ্কার করে দেবেন, একদম সাদা হয়ে থাকবে। দরকার হলে দু তিন দিন পর পর করবেন। দেখুন, এই যে হাত দিয়ে পরিষ্কার করে দিলে সবথেকে ভালো হয়। এই যে হাত দিয়ে এরকম করে পরিষ্কার করে দিতে পারেন বা কোনো কাপড় দিয়ে পরিষ্কার করে দিতে পারেন। এই গাছটিতে দেখুন একদম পুরো ক্ষতি করে দিয়েছে, তখন কালো কালো স্তর পড়ে গিয়েছে। তো এইগুলোকে সব পরিষ্কার করে দেবেন গাছটা, তাহলে ভালো হবে। এই দেখুন, মিলিবাগের জন্যই এগুলো হয়। এই মিলিবাগটাকে সেজন্য তাড়াতাড়ি পরিষ্কার করে দেবেন। আর যখনই একটা দুটো দেখবেন তখনই পরিষ্কার করবেন। আমার দেখিনি আমি আগে, তো সেজন্য এত বেড়ে গিয়েছে। তো গাছ দুটোকে আলাদাই রাখতে হবে আপাতত। এরকম করে স্প্রে করতে থাকবো যতদিন না মিলিবাগ একদম নির্মূল হয়ে যায়। একবার স্প্রে করলেই হয়ে যাবে, কিন্তু আপনারা চাইলে বারবার করতে পারেন, দু তিন দিন পর পর করবেন। এই যে দেখুন, গাছটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে, প্রায় পরিষ্কার হয়ে গিয়েছে এই গাছটির থেকেও।
তো এই যে এরকম করে আপনারা এই যে একটু একটু থাকবে, এই এইগুলো যদি বাদও চলে যায় পরের দিন করে দেবেন বা কিছুদিন পর পর স্প্রে করবেন। সম্পূর্ণ গাছ থেকে একদম নির্মূল করে দিলেই হয়ে যাবে। আর এমন কোনো বড় ব্যাপার না এটা, তো আপনারা সহজেই এটা বাড়ি বাড়িতে বানাতে পারবেন এই স্প্রেটা এবং করতে পারবেন। এতে গাছেরও ক্ষতি হবে না, আপনারও কোনো টাকা খরচা করতে হবে না বেশি টাকা কীটনাশকের পিছনে। তো ধন্যবাদ, আজকের ভিডিও আমাদের এটুকুই ছিল। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। Thank you.